RAB বাহিনী আন্তর্জাতিকভাবে এমনভাবে নিন্দনীয় হয়েছে, আর দেশের মধ্যে তো RAB মানে একটা দানব সৃষ্টি করেছে তারা। যত ধরনের খুন যখন এবং যত এক্সট্রা জুডিশিয়াল কিলিং সব কিছু অধিকাংশই এই RAB এর মাধ্যমে হয়েছে। সেজন্য আমরা এটিকে বিলুপ্ত করার জন্য সুপারিশ করেছি। তবুও যে সকল যদি স্পেশাল কোনো কর্মকাণ্ডে RAB RAB এর ধরন RAB যে ধরনের কর্মকাণ্ড করতো, যদি সামাজিক কোনো কাজে তাদেরকে ব্যবহার করা হয়, আমাদের বর্তমানে আর্মড পুলিশ ব্যাটালিয়ন আছে। এছাড়াও আমরা অন্য আমরা স্পেশালাইজড পুলিশ ফোর্স গঠন করতে পারবো তাদেরকে স্পেশাল ট্রেনিং দিয়ে। সুতরাং এই মুহূর্তে RAB কে যদি আমরা বিলুপ্ত করি তাহলে জনগণের কাছে এটা একটা ভালো সিগন্যাল যাবে বলে আমরা মনে করেছি।
হাফিজ ভাই, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার গতকাল রাতে দেখলাম যে খুব প্রভাবশালী একজন পুলিশ কর্মকর্তা তিনি ফেসবুক
স্বাধীনতার এই আগস্ট বিপ্লবের অব্যবহিত পরে তিন চার দিন কোনো পুলিশ ফোর্স ছিল না, কোনো সরকার ছিল না।
এই কর্মকর্তার বিরুদ্ধে।
এই সময়টা এই ঘটনাবলী অনেকটাই অস্বচ্ছ। সুতরাং কে যে এর জন্য প্রকৃতপক্ষে দায়ী বলা মুশকিল। তবে আমার মনে হয় যেহেতু তারা ক্যান্টনমেন্টে আশ্রয় গ্রহণ করেছিলেন, তাদের এই পলায়নের ক্ষেত্রে ক্যান্টনমেন্টে সিনিয়র পুলিশ কর্মকর্তা, সেনাবাহিনী কর্মকর্তাদের বা সামরিক বাহিনী কর্মকর্তাদের কোনো ভূমিকা থাকতে পারে, কিন্তু এটা নিশ্চিতভাবে আমরা বলতে পারি না। ওই সময়ের পরিস্থিতি ছিল গোলমেলে, যার ফলে স্বচ্ছতা এখনো বা ধীরে ধীরে এটি অবশ্যই প্রকাশিত হবে।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল।
আপনারা আপনারা তো এই প্রস্তাবনা এরই মধ্যে সরকারের গঠিত যে পুলিশ সংস্কার কমিটি তাদের কাছে হস্তান্তর।
অ্যাপ্রিসিয়েট করেছে যে আমরা না চাওয়া সত্ত্বেও তাদেরকে দিয়েছি, কারণ বিএনপি দেশের সবচাইতে জনপ্রিয় এবং বৃহত্তম রাজনৈতিক দল। সেই হিসাবে আমরা মনে করেছি যে পুলিশ বাহিনী সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশ, এর সংস্কার অবশ্যই প্রয়োজন, জনগণ এটা উপলব্ধি করে, সেটাই অনুভব করেই আমরা নিজেদের তরফ থেকে আমাদের অ্যাক্টিং চেয়ারপারসনের নির্দেশে আমরা একটি কমিটি করে সুপারিশমালা তাদের কাছে হস্তান্তর করেছি। পুলিশ বিএনপি তিনবার জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে। আমার মনে হয় না যে এমন কোনো গুরুতর অপরাধ করেছে পুলিশ বাহিনীকে দিয়ে এমন কর্মকাণ্ড করিয়েছে যার ফলে একেবারে বিশ্বব্যাপী নিন্দার ঝড় বইছে, যেটা বর্তমান সরকার এই বিগত পতিত সরকারের আমলে হয়েছে। এই RAB বাহিনীর কর্মকাণ্ড এবং অন্যান্য বাহিনীর কর্মকাণ্ডের ফলে জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রের মতো গণতান্ত্রিক দেশের সরকারও আলোড়িত হয়েছে। তবে আমরা যে বিএনপি যদি জনগণ বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, তাহলে যেসব সুপারিশমালা আমরা করেছি সেগুলো বাস্তবায়নের জন্য আন্তরিকভাবে আমরা চেষ্টা করা হব। আরেকটি হলো পুলিশকে যে রাজনৈতিকভাবে ব্যবহার করার যে প্রবণতার কথা বলেছেন, আমাদের এই রিপোর্টের মধ্যেই আছে, আমি পড়েছি, হয়তো দ্রুত পড়ার কারণে আপনারা ধরতে পারেননি। আমরা পুলিশের সাথে জনগণের সম্পর্কটা একেবারে অঙ্গাঙ্গি করতে চেয়েছি, যার জন্য এই যে পুলিশ কমিশন, এখন তো দেশে পুলিশ কমিশন নাই, এই পুলিশ কমিশন পুলিশ বাহিনীর কর্মকাণ্ডকে গভীরভাবে ক্লোজলি মনিটর করবে। এর সভাপতি থাকবেন একজন জনপ্রতিনিধি, হয়তো সংসদের স্বরাষ্ট্র বিষয়ক কমিটির চেয়ারম্যান থাকবেন, অথবা সংসদ না থাকলে সুপ্রিম কোর্টের একজন বিচারক এখানে থাকবেন। তার সাথে যারা থাকবেন আইনজ্ঞ, বিরোধী দলীয় সদস্য এখানে থাকবেন। সরকারি দল, বিরোধী দল, এটা তো গত ষোলো বছর আমরা দেখিনি। এখন যে যারা পুলিশের কর্মকাণ্ড সম্পর্কে পরামর্শ দিবে বা নিয়ন্ত্রণ করবে বা পুলিশ বাহিনী গুরুতর অন্যায় করলে তার প্রতিবিধান করবে, সেই জন্য যে কমিটিতে যে পুলিশ কমিশন, এখানে কিন্তু সব রাজনৈতিক দলের, সরকার এবং বিরোধী দলের প্রতিনিধিত্ব থাকছে, যার ফলে ইচ্ছামত করলেই আর পুলিশ বাহিনীকে কেউ নিজস্ব দলীয় স্বার্থে ব্যবহার করা যাবে না।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।